আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন কষা রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি প্রথমেই একটি প্লেটের মধ্যে চিকেনের পিসগুলোকে সাজিয়ে নিচ্ছি, কারণ ম্যারিনেট করে নেব। এখানে আমি আট পিস চিকেন নিয়ে নিয়েছি। ম্যারিনেটের জন্য প্রথমেই চিকেনের উপর থেকে ছড়িয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অ্যাড করে দিচ্ছি চিকেন মশলা, অ্যাড করে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ। সবশেষে অ্যাড করে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। চিকেনটাকে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে তিন পিস পেঁয়াজ আর একটা ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি। এটাকে ছোট ছোট করে টুকরো করে নেব। তিন পিস পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি টমেটোটাকে ছোট ছোট করে পিস করে নেব। টমেটো আর পেঁয়াজ কুচি করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা পনেরো মিনিট রেস্টে রাখাও হয়ে গেছে। এখন আমি চিকেন কষাটা বানিয়ে নেব। প্রথমেই আমি কাঠের উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। এখন এর উপরে বসিয়ে দিচ্ছি একটি কড়া। এখন আমি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে দুভাগ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটি গোটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে দেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও নেড়ে নিচ্ছি ভালোভাবে।
কয়েক মিনিট নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর এক মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেবো আদা রসুনের পেস্ট। এখন আবারও নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আদা রসুনটা দিয়ে এক মিনিট নেড়ে নিয়েছি। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে এর মধ্যে দিয়ে দেব। এখন খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। মশলার সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু জল। খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একে একে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দেব। অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি চিকেন মশলা, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো। এখন সমস্ত মশলা আবারও একবার নেড়ে নিচ্ছি। চিকেনের সঙ্গে মশলা খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিকেনটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল, যাতে করে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দেওয়ার পর আবারও একবার নেড়ে দিচ্ছি। এখন মাংসটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখবো। চিকেন কষা রেসিপি সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার আগে আমি উপর থেকে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। এখন আবারও একবার নেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে চুলো থেকে নামিয়ে নেব।
মাঝখানটা কড়ার মাঝখানটায় আগুনটা মাছের।
বন্ধুরা, আজকে চিকেন কষা রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।